আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ফিরে দেখা এখানে, ওকে। আচ্ছা, তো এখানে একটা আমাদের কোশ্চেন দিয়েছে, তোমার পরিচিত কোনো প্রাণীর সাথে মানুষের সাথে বৈশিষ্ট্যগত কোনো মিল আছে কিনা বা সবচেয়ে বেশি কি, এবং ব্যাখ্যা করতে বলছে এখানে। মানে মানুষের সাথে আমার পরিচিত কোনো যে প্রাণীর আহ বৈশিষ্ট্যগত মিল সবচেয়ে বেশি কার, সেটা আমাদের এখানে বলতে বলছে। নমুনা অ্যান্সার আমি দিচ্ছি এখানে। আমার পরিচিত বিভিন্ন প্রাণীর মধ্যে বানরের সাথে মানুষের বৈশিষ্ট্যগত মিল সবচেয়ে বেশি, কারণ মানুষ ও বানর উভয় হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। আচ্ছা, উভয় হচ্ছে অ্যানিমেলিয়া রাজ্যের কর্ডাটা পর্বের ম্যামালিয়া শ্রেণীর স্তন্যপায়ী প্রাণী। এখানে স্তন্যপায়ী প্রাণীদের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যেমন দেহ লোমাকৃতি থাকবে, লোম থাকবে এখানে, তারপরে স্ত্রী প্রজাতির সন্তান প্রসবে সক্ষম, মাতৃদুগ্ধ পান করবে, তারপরে হাঁটতে পারে এবং দলগত বসবাস করা ইত্যাদি হচ্ছে বানর ও মানুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু বিদ্যমান এখানে, ওকে। আচ্ছা, এরপরে আমাদের যে কোশ্চেনটা আছে এখানে, উদ্ভিদ ও প্রাণীর শ্রেণী শ্রেণীবিন্যাস যেভাবে করা হয়েছে তার মধ্যে কোনটির কাছে বেশি যুক্তি যুক্তিযুক্ত মনে হয় আর কি, এবং কেন আমাদের ব্যাখ্যাটা দিতে বলছে এখানে, ওকে, আমি ব্যাখ্যাটাও দেবো এখানে। সো এখানে পরে কোশ্চেনটা হচ্ছে আমাদের এখানে, এই শিখন অভিজ্ঞতায় উদ্ভিদ ও প্রাণীর শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে বেনথাম এবং হুকার এবং করলাস লিলিয়াস কর্তৃক প্রস্তাবিত শ্রেণীবিন্যাস পদ্ধতি অনুসরণ করা হয়েছে। বেনথাম এবং হুকার সমগ্র উদ্ভিদ জগৎকে দুইটি উপজা উপজগৎ বা দুইটি উপজগৎকে আরো কয়েকটি ভাগে ভাগ করেছেন এখানে। অন্যদিকে করলাস লিনিয়াস প্রথম বিজ্ঞানভিত্তিক এবং সুসংবদ্ধ উপায়ে প্রাণীদের শ্রেণীবিন্যাস করেন এখানে, এবং সর্বপ্রথম তিনি দ্বিপদ নামকরণের পদ্ধতি প্রত্যাবর্তন করেন। তাই পরবর্তীকালে শ্রেণীবিন্যাস পদ্ধতিকে আরো অনেক পরিবর্তন হওয়ার পরেও তাকে শ্রেণীবিন্যাস বিদ্যার জনক হিসাবে বিবেচনা করে, কারণ আমাদের এটার মানে প্রথম প্রথমত সে এখানে এই প্রবাদ করছে এখানে এই বিষয়টা। তাই করলাস লিলিয়াসের প্রস্তাবিত শ্রেণীবিন্যাস পদ্ধতিকে আমার কাছে বেশ যুক্তিযুক্ত মনে হয় আর কি এখানে। যাই হোক, এইটা হচ্ছে আমাদের ছিল সমাধান এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে যেটা আলোচনা করবো এখানে, আমাদের এখানে বাজনার উৎসব, আমরা নতুন একটা অধ্যায় শুরু করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।